কত করব, করে করে আমি জব্দ হয়ে যাচ্ছি। কত আর ডিউটি করব? এদিকে থানা সামলাবো না এদিকে বড়বাবুর কোয়ার্টার সামলাবো? বড়বাবু বলে গেল, মনে বাবু তুমি তো থানায় ডিউটি করো, তার ফাঁকে ফাঁকে আমার কোয়ার্টারে ডিউটি করবে। ম্যাডাম মনে ভিতরে আছে, ম্যাডাম ভিতরে থাক, এই মনা হাবিলদার বাইরে বসবে, যে ঢুকবে খুব মার মারবো।
ও সরকার বাড়ির কাজের মেয়ে, হেলে দুলে বাট না বাটে, দেখে পরাণ ফাটে। ছমে ছমা ছমে নপুরের বাজনা বাজে আমার, ছমে ছমা ছমে নপুরের বাজনা বাজে। ও সরকার বাড়ির কাজের মেয়ে, হেলে দুলে বাজনা বাটে, দেখে পরাণ ফাটে। ছমে ছমা ছমে নপুরের বাজনা বাজে আমার, ছমে ছমা ছমে নপুরের বাজনা বাজে আমার, ছমে ছমা ছমে নপুরের বাজনা বাজে।
ঘরের ভিতরে কেউ ঢুকেছে মনে হয়। হ্যাঁ, ওরে বাপদন, যে ঢুকি ঢুকবি রে, এ মোনা হাবিলদার বাইরে বসে আছে, ধরলে খুব মার মারবে।
না না বাবা, তোরা মেলা করতেছি কর, এত দূর পর্যন্ত লাইট দেওয়ার কি দরকার আছে? যেখানে যাচ্ছি টিউবলাইট আমার ধা করে বেড়াচ্ছে। টিউবলাইটের পাশ দিয়ে অনেক কষ্টে বড় বাবুর বাড়ি এসে উঠেছি। যা পাবো সব ফাঁক করে দিয়ে চলে যাও।
ফের আবার কুকুর লেগেছে। এই তোরা আমায় ভয় দেখাচ্ছি কেন? সকাল হলে তোদের আমি চা বিস্কুট দিচ্ছি, কেন তোরা ভয় দেখাচ্ছি? এই ধরলে কুকুর।
এ তো সেই বড় বাবুর কুকুর। বড় বাবুর ডিউটি চলে গেছে আর কুকুরটা না গেটের সামনে পেতে রেখেছে। কুকুর দেখলে আমার খুব ভয়, একবার যদি কামড়ায় চোদ্দটা। ও মনে হয় ঘুমিয়ে পড়েছে, আলমারিটা সামনে পড়েছে, যখন খুলে দেখতে হবে কি আছে। যা পাবো সব ফাঁক করে দিয়ে চলে যাব। কোনো সময় মনে হয় তেল দেয় না, কি বিচ্ছিরি আওয়াজ রে বাবা। আলমারির দরজা খুলে নিজে নিজে ভয় লেগে গেছে। দরজা যখন খুলেছি হাত গলিয়ে দেখবো আজকের কি আছে। আর যা অন্ধকার কিছু দেখা যায় না, আস্তে আস্তে হাত গলিয়ে দিই।
গোটা আলমারি খালি। না না, বড়বাবু কি আমার থেকে ভিখারি নাকি বলো তিনি? না না, ভুল তো আমার হচ্ছে। মালকড়ি তো থাকে নিচের দিকে, আমি তো উপর দিকে হাত বুলিয়েছি। নিচের দিকটা দেখতে হবে, নিচের দিকটা পেয়েছি। মাল গাবা মেরে চলে এসেছে একবার। হ্যাঁ, মজা করতে নে নিচে। ইয়ে বাবা, এটা কি? সারা রাত জেগে কিনা শাড়ি? হে মা কালী, এ কি ঝোলা ঝোলালি। না না, ভালো হয়েছে, আমাদের গিন্নির জন্য ভালো হয়েছে। একটা শাড়িও কিনে দিতে পারি না। দেখে মনে হচ্ছে দামি শাড়ি। এই শাড়িটা গুছিয়ে নিয়ে চলে যাবো আজকে। বইয়ের হাতে তুলে দিলে খুব খুশি হবে। তাড়াতাড়ি। হ্যাঁ, সারা শাড়িটা পুরো কাজ করা আছে, দামি শাড়ি। এ বাবা, ভাঁজটা খুলে গেল, তাড়াতাড়ি গুছিয়ে নি।
আয় আয় বাবদন চলে আয়, আয় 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 চলে আয়, আয় চলে আয়। কি করছিস ভাই?
কিছু না।
চুরি করছিস?
না না,
চুরি করছিস?
হ্যাঁ চুরি করছিলাম।
চল মামার বাড়ি।
কোথায়? মামার বাড়ি, মামার বাড়ি যাওয়া হলো না, মামার বাড়ি মামার বাড়ি যাওয়া হলো না। ওই আমার মামা থাকে ল্যাংটা হয়ে, ওই আমার মামা থাকে ল্যাংটা হয়ে, মামি কিছু বলে না গো, বলে না।
হ্যাঁ,
মামার বাড়ি মামার বাড়ি যাওয়া হলো না, মামার বাড়ি মামার বাড়ি যাওয়া হলো না, মামার বাড়ি মামার বাড়ি যাওয়া হলো না।
ওরে বাপ ধরুন, এ মামা সে মামা নয়,
কি এটা আবার কোন মামা?
এ পুলিশ মামা।
পুলিশ মামা?
চ থানায় চ।
আমি যাবনি স্যার, যাবনি না, যাবনি।
যাবি না? যাবি না? আজ আমার কি আনন্দ, এতদিন পরে প্রমোশন আমার বাঁধা। বড়বাবু বলে গেছে আসামি ধরলে প্রমোশন বাঁধা। দেরি করে কাজ নেই, বড়বাবুকে একটা ফোন করে নি। ফোন কই ফোন? হ্যাঁ হ্যাঁ পেয়েছি। হ্যাঁ হ্যাঁ নম্বর কত? হ্যাঁ মনে পড়েছে, সাতানব্বই বত্রিশ চারটে ফুটো ছত্রিশ।
হ্যালো,
হ্যালো, কে?
আমি মোনা হাবিলদার বলছি।
ও মোনা বাবু।
হ্যাঁ, আপনি বড়বাবু বলছেন তো?
হ্যাঁ, আমি বড়বাবু বলছি।
স্যার প্রমোশন আমার মাদা।
প্রমোশন?
হ্যাঁ, আসামি ধরে ফেলেছি।
কিসের প্রমোশন? ও আপনি আসামি ধরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি।
আপনি তাড়াতাড়ি চলে আসুন।
রাখুন।
হ্যাঁ, রাখছি রাখছি রাখছি।
মোনা বাবু,
ইয়ে স্যার, ইয়ে স্যার।
আপনি আসামি ধরেছেন তো?
হ্যাঁ, আমি আসামি ধরেছি।
আসামি কোথায়?
আসামি আসামি লোকাপে।
বেশ বেশ, তা কিভাবে ধরলে?
কিভাবে ধরলাম আমি নিজেই জানি না
তুমি ধরেছো, তুমি নিজেই জানো না?
স্যার। আমি কিভাবে আসামি ধরলাম আপনাকে আমি ব্যঞ্জন বর্ণে বোঝাচ্ছি।
ব্যঞ্জন বর্ণে দেখি বোঝাও।
হ্যাঁ, বোঝাবো।
হ্যাঁ,
কয় কল্পনা রানী,
এ কি? এ তো আমার স্ত্রীর নাম।
ক্ষয় খবর শুনি, গয় গোপন ভাবে,
কি খবর শুনলে? গোপন ভাবে?
ক্ষয় ঘরের ভিতর, উই উ করে জয় চিৎকার।
তারপর চিৎপাত।
চিৎপাত নয়, চিৎকার চিৎকার।
আচ্ছা আচ্ছা বলো।
ছয় ছিনে নেবার চেষ্টা, বরকি জয় জড়ে সরু।
তুমি জড় সরো।
আমি নয় আসামি।
আচ্ছা বলুন।
ঝয় ঝট করে টয় টানাটানি, ঠয় ঠেলা ঠেলি, টয় টানাটানি, ঠয় ঠেলা ঠেলি,
আহ, আগে বলো।
ঢয় ডান্ডা হাতে, ঢয় ঢুকে পড়বো।
হুম, তারপর
তয় তাকিয়ে দেখি
কি দেখলে মোনা বাবু?
থয় থেমে গেল।
অত বড় জিনিসটা থেমে গেল।
দয় দাঁড়িয়ে গিয়ে ধয় ধৈর্য ধরলুম,
আচ্ছা, ধৈর্যেরই কথা।
দন্ত নয় ন্যাংরা মেরে পয় পালাবার চেষ্টা।
হুম, তুমি পালাচ্ছ।
আমি নয় আসামি আসামি।
আচ্ছা বলুন।
ভয় ফারদার বই পোছালুম, ভয় ভয়ে ধরতে রে।
তুমি ভয়ে ধরো ধরো।
আরে আমি নয় আসামি।
আচ্ছা আচ্ছা বলো।
ময় মশার কামড়,
আরে বাবা, মশা তো কামড়াবে।
অন্তস্থ জয় জ্বালাকারে,
আহ, তারপর বলো।
রয় রানিং ভাবে লয় পুরো লোকাবে।
আচ্ছা, কি হলো তারপর?
তারপরে বললুম, পালাবি কোথায় ননু, পড়েছি যেই মোনার কবলে। হ হ হ প প প প প।
মোনা বাবু,
ইয়ে স্যার।
এতদিন বাদে তোমার একটা উন্নতি ঘটেছে, তোমার কাজে খুব খুশি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাইরে একটা কাজে যাচ্ছি আমি, পরে এসে তোমার এই কেসের তদন্তটা চালাবো।
যান চলে যান। কই রে বাবা বাঘা, আয় চলে আয় চলে।
কি হয়েছে স্যার?
এই তুই চুরি করিস কেন রে?
কি করব, খাটতে পারি না তো।
খাটতে পারি না বলে চুরি করবি?
তা কি করে খাবো?
কেন মাটি কেটে খেতে পারিস না?
মাটির ঝোড়া মাথায় নিতে পারি না,
ও মাথা জ্বালা করে।
জ্বালা করে তো।
তুই যা কাজ করেছিস তোকে তো জেলে থাকতে হবে রে।
ছেলে কতদিন স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় ধর এই বছর খালি থাকো।
মাত্র এক বছর।
হ্যাঁ
এত বড় কাজ করলাম, এক বছরের জেল দিলেন কেন?
হ্যাঁ হ্যাঁ।
একটু বাড়িয়ে দিলে হতো না স্যার?
কেন রে?
এক বছর মানে তো আমার সুবিধা হয়ে গেছে
মানুষ একদিন জেলে থাকলে তার দম বেরিয়ে যায়, এ এক বছর থাকবে বলে আমার সুবিধা হয়েছে। এই বল তোর কি সুবিধা হয়েছে রে?
স্যার।
হ্যাঁ
আমি তো নিমাই সন্ন্যাসের যাত্রা করি, তাই ভেবে নিয়েছি ওই এক বছর ধরে এই জেলের ভিতর বসে বসে ওই পাঠটা আমি মুখস্থ করে নেব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুই কি করিস?
নিমাই সন্ন্যাসের যাত্রা।
তুই নিমাই সন্ন্যাসের যাত্রা করিস?
হ্যাঁ স্যার।
বড় ভালো লাগে রে।
এই তো কাজ ধরেছে রে।
সময় পাই না, ডিউটি করতে করতে যাত্রা শোনার সময় পাই না।
হ্যাঁ স্যার, যাত্রা খুব ভালো জিনিস।
একটা কথা বলবো, তুই তো নিমাই সন্ন্যাসে যাত্রা করিস,
কি কি? হ্যাঁ, নিমাই সন্ন্যাসের যাত্রা।
এই জেলের মধ্যে ওই পাটটা একবার করে দেখা না রে।
এখানে এইভাবে ধুস
হ্যাঁ হ্যাঁ। এই দুষ কাণ্ডে
স্যার, এইভাবে যাত্রা করা যায় না।
কেন, কি হয়েছে রে?
নিমাই সন্ন্যাসের যাত্রা করতে গেলে অনেক সরঞ্জামের প্রয়োজন আছে।
সরঞ্জাম দরকার?
হ্যাঁ, যেমন ধরো শচীমাতার প্রয়োজন আছে।
বল কি দরকার?
নিমাই ধরো বিদায় নিয়ে সন্ন্যাসে চলে যাবে, সে একটা ব্যাপার আছে।
এটা কোনো ব্যাপার হলো?
কেন?
তুই হবি নিমাই, আমি হব শচী মাতা।
আমি নিমাই, তুমি শচীমাতা। স্যার একটা শাড়ির প্রয়োজন আছে।
শাড়ি কি হবে?
শচীমাতা পড়বে মানে তুমি।
আমি শাড়ি পরে অভিনয় করব?
হ্যাঁ হ্যাঁ, কি?
কেন? তুই যে বড়বাবুর কোয়াটা থেকে শাড়িটা চুরি করলি, ওইটা আমার দে, আমি পরে পুরো শচী মাতা।
হ্যাঁ, তাড়াতাড়ি পরে নি, তাড়াতাড়ি পরে নি। শালা আমি ভেবেছিলাম এক বছর আমার জেলে পচতে হবে, ইয়ে মা কালী আমার রক্ষা করেছে, না হলে বড় বাবুর বাড়ি থেকে ওই শাড়িটা আমি চুরি করি। এই যা শচীমাতার কাছ থেকে এই নিমাই বিদায় নেবে। হ্যাঁ, টানা আট দশ বছর তো আর ফিরবে না। শচীমাতা কেঁদে কেঁদে যদি বলে, বাবা নিমাই তুই ফিরে আয়, বাবা ফিরে আয়, এ নিমাই আর সাড়া দেবে না।
এই এই দেখ তো, পুরো শচী মাতা না?
পুরো শচীমাতা।
এই শাড়ি তো বললাম, তাহলে কিভাবে অভিনয় করব?
হ্যাঁ, অভিনয় আমি শুধু ছটফট করবো পালানোর জন্য।
হ্যাঁ, পালাবি মানে?
শালা কোথায় কি বলতে গিয়ে কি বললুম বলো তিনি? না স্যার, এই পালানোর জন্য না, পালানোর জন্য না, ওই সন্ন্যাসে যাওয়ার জন্য বিদায় নেব,
তবে হ্যাঁ সেটাই বল।
আর তুমি কোনো মতে বিদায় দেবে না।
ও তুই সন্ন্যাসে যাওয়ার জন্য বিদায় চাইবি?
হ্যাঁ
আমি বলবো না খোকা তুই যাস না।
এই তো, এই তো শুরু করি স্যার, শুরু করি।
এইটা আরে বোকা কর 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 খোকা খোকা,
মা গো, মা, তোমার নিমাই যে সন্ন্যাসে চলে যাবে মা, তুমি একটিবার আমাকে বিদায় দাও মা, তুমি আমার একটিবার বিদায় দাও।
খোকা খোকা,
কি হলো
পুলিশ তোর মা।
স্যার? এটা তো অভিনয় হচ্ছে।
এটা অভিনয়
অভিনয় করতে গেলে বলতে হবে।
না, আর গোজামিল হবে না। আবার শুরু কর।
আবার শুরু করি স্যার, শুরু করি।
কে কে খোকা খোকা,
মা গো, মা, তোমার নিমাই যে সন্ন্যাসে চলে যাবে মা, তুমি একটিবার আমাকে বিদায় দাও মা, তুমি একটিবার আমাকে বিদায় দাও।
খোকা খোকা,
আবার কি হলো?
তুই আমায় বোকা পেয়েছিস?
কেন
তুই আমায় শচীমাতা সাজিয়ে পালাবার ধান্দা করতেছিস?
বুঝতে পারলো না কি বলো তিনি? না না, বুঝতে দিলে হবে না, তাহলে পালাতে পারবো না। স্যার এটা তো অভিনয় হচ্ছে, অভিনয় তো
হ্যাঁ এটাও অভিনয় না, আর গোজামিল হবে না, এইটাই শেষ ফাইনাল।
ফাইনাল।
হ্যাঁ
তাহলে টান টান অভিনয় শুরু করি, শুরু করি।
হ্যাঁ টান টান কর কর।
মা গো, মা, তোমার নিমাই সন্ন্যাসে চলে যাবে মা, তুমি একটিবার আমাকে বিদায় দাও মা।
খোকা খোকা খোকা, ওরে খোকা তুই চলে গেলে আমি কি নিয়ে বাঁচবো রে খোকা?
এই হচ্ছে, হেবি হচ্ছে স্যার।
ওরে খোকা একটি মামার বুকে আয় বাবা, তুই চলে গেলে আমি কি নিয়ে বাঁচবো রে খোকা? তোকে আমি বিদায় দিতে পারবো না রে খোকা, তোকে আমি বিদায় দিতে পারবো না।
ও মা তোরে গোরা যে মাগো নীলা চলো চলে যায়, ও মা তোরে গোরা যে নদে ছেড়ে মাগো নীলা চলো চলে যায়, ও মা নদের গোরা নদে চলে যাবে, নদের গোরা নদে চলে যাবে, ধরে রাখা তাহারে দায় মা তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলা চলো চলে যায়, মাগো তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলা চলো চলে যায়।
খোকা না খোকা খোকা রে
মাগো, মা, খোকা, তুমি আমাকে বিদায় দাও মা, তুমি আমাকে বিদায় দাও।
নিমা
শচী মাতা,
খোকা, ওরে খোকা, একটিবার ফিরে আয় বাবা, তুই ফিরে আয়। তুই চলে গেলে আমি কি নিয়ে বাঁচবো রে খোকা? একটিবার ফিরে আয় বাবা, ফিরে আয়।
এই যে, এটা তো আমার বিয়ের শাড়ি,
হ্যাঁ হ্যাঁ তাই তো,
কিন্তু আমাদের হাবলদার কোথায় গেল?
খুঁজে দেখো।
মনে হচ্ছে কোন চোর চুরি করে পড়ে আছে। হাবলদার, এই হাবলদার,
কি নিমাই এলি বাবা? আমি জানতাম, আমি জানতাম তুই মাকে ছাড়া থাকতে পারিস না। একটি বাবার বুকে আয় বাবা, তুই একটিবার আমার বুকে আয় বাবা, একটিবার আমার বুকে আয় বাবা।
হাবলদার,
এ কি ম্যাডাম আপনি?
এই তুই আমার শাড়ি পরে আছিস কেন?
কার শাড়ি?
আমার বিয়ের শাড়ি।
কোনটা?
ওই তো তুই পরে আছিস।
এইটা?
হ্যাঁ, ওটা তো আমার শাড়ি,
এইটা? ম্যাডাম আমি চুরি করিনি ম্যাডাম, আসামি চুরি করেছে।
তুই চুরি করেছিস।
মোনা বাবু, আসামি কোথায়?
ইয়ে স্যার, আসামি আসামি সন্ন্যাসে চলে গেছে।
আসামি কি সন্ন্যাসে গেছে?
শালার কি বুদ্ধি, বলে আমি নিমাই সন্ন্যাসে যাত্রা করি। আমি বলি তুই যা কাজ করেছিস তোকে তো জেলে থাকতে হবে।
আচ্ছা,
বলে আমি নিমাই সন্ন্যাসে যাত্রা করি। আমি বলি বড় ভালো লাগে রে, একটিবার করে দেখা না রে। শালা ভাই সচিবতা সাজিয়ে সন্ন্যাসে চলে গেছে।
এই তোর কোনো কথা আমি শুনতে চাই না। তুই আমার শাড়ি চুরি করছিস, তুই চুরি করছিস,
না ম্যাডাম আমি চুরি করিনি ম্যাডাম।
ডিউটি ভুলে গিয়ে চ্যাংলামো করছো।
না স্যার আমি চুরি করিনি স্যার।
বেশি করলে চালাকি,
ঠিক বলেছ।
আমি অল্পে ছাড়বো কি?
আর নিমাই চলে যা এই শচী মাতা ঝাড় খা।
মোনা বাবু,
আর নিমাই চলে যায় এই শচী মাতা ঝাড় খায়। আর নিমাই চলে যায় এই শচী মাতা ঝাড় খায়।
বেশি করলে চালাকি, আমি অল্পে ছাড়বো কি?
আর নিমাই চলে যায় এই শচী মাতা ঝাড় খায়। আর নিমাই চলে যায় এই শচী মাতা ঝাড় খায়। সত্যি কথা বলছি ম্যাডাম, আজ আমি সন্ন্যাসে চলে গেছে।
তাহলে মোনা বাবু, তুমি বলছো আসামি সন্ন্যাসে গেছে।
ইয়ে স্যার। হ্যাঁ।
আচ্ছা মোনা বাবু, দেখো তো এটা কে?
কি কই স্যার কই?
प्यारी हमारा अमरी रहेगा मेरी सारे जहां, मैं मुमताज हूँ है ख्वाबों की, तुम সারে জাহান। ও আ
কিরে, তুই সন্ন্যাসে না গিয়ে আবার চলে এলি কেন?
আমি তো চলে যাচ্ছিলাম স্যার, লকআপের দরজা পুরো খোলা আছে, আমি গড় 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 করে হেঁটে চলে যাচ্ছি স্যার।
আচ্ছা,
এই কোন দিকে আসতেছি?
আর মেনে গেটে গিয়ে দেখি এত বড় একটা তালা, চারিদিকে আবার পুলিশেরও জ্বালা।
তাই তুই সন্ন্যাসে না গিয়ে আবার মায়ের কোলে ফিরে এলি বাবা?
হ্যাঁ মা, মা গো, মা, মা,
আয় বাবা, আয় আয় বাবা।
মোনা বাবু, আমি তো দেখতে পাচ্ছি এই আসামি।
এই আসামি। আচ্ছা ম্যাডাম, আপনি যখন ঘরের ভিতরে ছিলেন তখন কি দরজা দিতে ভুলে গেছেন?
যখন খিল দিতে যাই দরজাতে,
ও স্যার তখন আমি আর কাটে।
তার মানে তুই কি বলতে চাই?
ম্যাডাম যখন বাড়ির ভিতর হাঁটাচলা করে তখন তো আমি আর কাটে বসে বসে সব দেখছিলাম।
হ্যাঁ,
ও ভগবান, মেগো মেগো মেগো, কি লজ্জা কি লজ্জা। এই যে তুমি আমার জন্য যে স্কিন টাচ গেঞ্জি এনেছিলে না, আর আমি ঘরের ভিতর তো শাড়ি খুলে গেঞ্জিটা পরতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই তুই সব দেখেছিস?
না ম্যাডাম, তখন তো আমি অন্যদিকে মুখ ঘুরিয়েছিলাম।
তোর যাব জীবন হবে
এই মোনা দেখাবে তার খেল।
ঠিক বলেছ।
ডিউটি পালন করুন।
খেল দেখাবো, ভানুমতির খেল।
কি খেল?
যখন খিল দিতে যাই দরজাতে,
ও স্যার তখন আমি আর কাটে।
তোর যাব জীবন হবে যে।
এই মোনা দেখাবে তার খেল।
মাগো,
আরে নিমাই চলে যায় শচী মাতা ঝাড় খায়, আর নিমাই চলে যায় শচী মাতা ঝাড় খায়। স্যার একটা কথা বলবো স্যার, একে ছেড়ে দিন স্যার, দেখলে মনে হয় খুব ভালো ছেলে, এ চুরি করতে পারে না স্যার।
হ্যাঁ ভালো ছেলে তো।
লেখে পড়ি তোর গানের ভাষায়,
চাষি মরে যে লোভের আশায়।
ঠিক বলেছি?
ঠিক বলেছি।
কি ঠিক বলে?
ম্যাডাম ঠিক বলেছে, অতি লোভ করেছিলি তাই তোকে ভুগতে হচ্ছে।
লেখে পড়ি তোর গানের ভাষায়।
চাষি মরে যে লোভের আশায়।
আরে গেহরা কলে পড়ে আমার জীবন চলে যায়।
আর নিমাই চলে যায় এ শচী মাতা ঝাড় খায়, আর নিমাই চলে যায় এ শচী মাতা ঝাড় খায়।
এই খেতে খেতে পারিস না,
আমি বলি গত প্রসাদ দিতে চাই।
আয় খুব মারবো, শেষবারের মতো ক্ষমা করে দিলাম, যা।
স্যার খুব ভালো মানুষ স্যার, স্যার আপনার চরণ ধুলি যাবেন স্যার। মা গো, সন্তানকে এইভাবে আঘাত করতে পারলে মা?
বল কাকা। না বাবা, আমার বুকে
মা গো, মা।
চাপ! এই সত্যি কথা বলতো, কেন তুই চুরি করিস?
আমি তো চুরি করতাম না স্যার, আমার তো চুরির জীবন না স্যার। কেন চুরি করছি শুনবেন স্যার? আমার না এক একটা ফুটফুটে সন্তান আছে, সে যে থ্যালাসেমিয়া রোগে ভুগছে স্যার।
কি বলছিস?
ডাক্তার বলেছে তার শরীরের মধ্যে প্রত্যেক মাসে না রক্ত দিলে সে বাঁচবে না স্যার, বাঁচবে না। আমি এমন একটা হতভাগ্য পিতা, আমার কোনো আর্থিক সম্পদ নেই যে আমার সন্তানকে ডাক্তার দেখাবো, তাকে চিকিৎসা করাবো। তাই এই সমস্ত মানুষের কাছে গিয়ে হাত পেতেছিলাম, বলেছিলাম গো তোমরা একটু একটু করে আমাকে সাহায্য করো না। জানেন তো স্যার, সেদিন এই স্বাধীন ভারতে স্বাধীন না করেই কেউ আমার পাশে দাঁড়ায়নি স্যার। অবহেলা ধিক্কার দিয়ে আমাকে তাড়িয়ে দিয়েছিল।
তারপর?
তাই আমি ভেবে নিয়েছিলাম যে সমস্ত মানুষের কাছে চাইলে হাত পাতলে পাওয়া যায় না, তাদের থেকে আমি ছিনিয়ে নেবো।
তুই ঠিক বলেছিস তুই ঠিক বলেছিস।
স্যার,
পৃথিবীতে অধিকাংশ বাচ্চাই এখন থ্যালাসেমিয়া রোগে ভুগছে। যাদের টাকা নেই, যাদের অর্থ নেই, তারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। আয় না ভাই, এই পৃথিবী থেকে ওই রোগটা দূর করতে সবাই মিলে একসঙ্গে বলবোই, সূর্যের মতো হব উজ্জ্বল,
স্যার, আকাশের মতো হব নির্মল,
মুছে দেব বুকে টেনে নিয়ে
অসহায় মানুষের চোখের জল।
সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল। সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল। সূর্যের মতো হব উজ্জ্বল, সূর্যের মতো হব উজ্জ্বল, সূর্যের মতো হব উজ্জ্বল।